শুভেন্দু অধিকারী নাটক করছেন, পুলিশ তাকে যখন আটকালো জোর করে মস্তানি করে যেতে গিয়ে গায়ে হাত লেগে গিয়েছে। শুভেন্দু অধিকারীর হাত লাগাকে নাটক বলে কটাক্ষ শওকত মোল্লার। হাওড়ার বেলগাছিয়ায় ভাগাড় এলাকায় ভূমিধস, আর এ নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। শাসক থেকে বিরোধী সমস্ত দলের প্রতিনিধিরাই যাচ্ছেন পরিদর্শনে। আর এর আগেও বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ, তৃণমূল নেতা তথা মন্ত্রী অরূপ রায় এলাকা পরিদর্শনে যান। আর এবার বেলগাছিয়ায় এলাকা পরিদর্শনে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেখানেই বাঁধল বিপত্তি। আগে থেকে ব্যারিকেড করে দাঁড়িয়েছিল রাজ্য পুলিশ। শুভেন্দু অধিকারী সেখানে এলাকায় পরিদর্শনে ঢুকতেই বাধার মুখে পড়তে হলো পুলিশের। সেখানে পুলিশ এবং শুভেন্দু অধিকারীর মধ্যে বাক বিতণ্ডা এবং ধস্তাধস্তি হয়। সেখানে শুভেন্দু অধিকারী অভিযোগ করেন তাকে মারা হয়েছে এবং তাকে নিগ্রহ করেছে পুলিশ, আর তাতেই তার হাত কেটে যায় বলে অভিযোগ। এমনটাই দাবি করেন বিরোধী দলনেতা। দেখুন সেই ভিডিও।
পুলিশে ফেলে ফেলেছে। গোলাম মুর্তজা, গোলাম মুর্তজা।
মারলো গোলাম মুর্তজা, গোলাম মুর্তজা এসআই মারলো। মারলেন কেন? মারলেন কেন? আমি কি রক্ত লাগিয়ে এনেছি? মারলেন কেন? আগে সরান একে। আপনি আগে সরান, আপনি রক্ত লাগিয়ে পশ্চিমবাংলার লোক দেখুন মারলো, দেখুন আপনি মারলেন কেন? আপনার অফিসার মারলো কেন? দেখুন এটা কি?
রক্তটা বেরোলো কেন?
আর শুভেন্দু অধিকারীর হাতে লাগা নিয়ে তৃণমূল বিধায়ক saokat molla বলেন, শুভেন্দু অধিকারী নাটক করছেন। পুলিশ তাকে যখন আটকালো, জোর করে মস্তানি করলো, তখন তার হাতে লেগে গিয়েছে। কি বলছেন শুনবো।
দেশের একটা আইন কানুন আছে, একটা নির্দিষ্ট একটা সীমা আছে। পুলিশ যখন তাকে আটকালো, সেখানে জোর করে মোস্তানি করে নিজে হাত পা ছটকাতে গিয়ে নিজের হাতটা কোথায় একটু ছিঁড়ে গিয়েছে, এবার পুলিশের দোষ দিচ্ছে। আসলে উনি ঘুরে ফিরে এই সরকারের মানে ভূত দেখতে পান, পুলিশের ভূত দেখতে পান, নেতা তৃণমূল কংগ্রেসের নেতাদের ভূত দেখতে পান। এটা হচ্ছে নাটক ছাড়া অন্য কিছু নাই। কারণ যে কোনোভাবে মানুষকে এক্সাইটেড করতে হবে, যে কোনোভাবে অরাজকতা বিশৃঙ্খলা তৈরি করতে হবে, এটাই হচ্ছে শুভেন্দু অধিকারীর কাজ। আজকে তার একটা নিদর্শন মাত্র। যত দিন যাবে উনি তত এই পাগলামো আরও বেশি বাড়াবেন আর আরও বেশি অস্থিরতা তৈরি করবেন।
রবিবার তুমুল উত্তেজনা ছড়ায় হাওড়ার বেলগাছিয়ায়। পুলিশের সঙ্গে বচসায় জড়ান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ধাক্কা ধাক্কিতে পুলিশ তাকে রক্তাক্ত করেছে বলে অভিযোগ করেন শুভেন্দু অধিকারী। দেখুন।
লজ্জা লাগে না? লজ্জা লাগে না? লজ্জা লাগে না তোমাদেরকে? না, তোমাদের লজ্জা লাগে না? তুমি একটা গরিব মানুষের ঠিক আছে, লজ্জা। যেতে দাও আমাদেরকে, যেতে দাও। পুলিশে ফেলে ফেলে ফেলেছে। গোলাম মরতে যা, গোলাম মরতে যা।
হাত
ছেড়ে দিল। রক্ত মারলো গোলাম মুর্তেজা, গোলাম মুর্তেজা এসআই মারলো। মারলেন কেন? মারলেন কেন? এটা মারলেন কেন? রক্ত, আমি কি রক্ত লাগিয়ে এনেছি? মারলেন কেন? আগে সরান একে। আপনি আগে সরান, আপনি রক্ত লাগিয়ে তোর পশ্চিমবাংলার লোক দেখুন মারলো, দেখুন।
আপনি মারলেন কেন? আপনার অফিসার মারলো কেন? দেখুন, এটা কি রক্তটা বেরোলো কেন?
এরপর এলাকায় পরিদর্শন করেন বিরোধী দলনেতা, কথা বলেন দুর্গতদের সঙ্গে, সেখানে জলকষ্টের কথা জানান এলাকাবাসী। বেলগাছিয়া ডাম্পিং স্টেশন এলাকায় পানীয় জলে ফাটল, আর সেই অভিযোগে পানীয় জলটুকু চড়া দামে বিক্রি করছে একদল অসাধু ব্যবসায়ী। গৃহহীন হয়ে পড়েছে সেখানকার মানুষজন। সেই সমস্ত মানুষজনের পাশে থেকে বিজেপিও রান্না করা খাবার দেওয়ার উদ্যোগ নিয়েছে। বেলগাছিয়া ডাম্পিং স্টেশন এলাকা পরিদর্শনে এসে রুদ্রনীল ঘোষ চড়া সুরে অরূপ রায় এবং ফিরহাদ হাকিমের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান।
শিবপুর মন্ডল এক টাকা বলছি, এই গোলাম মোড়টা থেকে আমিও দেখবো, আমিও দেখবো।
রীতিমতো আচর দেওয়া হলো। এই সব জায়গায় বাধা কেন? এই সব জায়গায় বাধা কেন?
আর এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে। রবিবার তুমুল উত্তেজনা ছড়ায় হাওড়ার বেলগাছিয়ায়। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ধাক্কাধাক্কিতে পুলিশ তাকে রক্তাক্ত করেছে বলে অভিযোগ করেন শুভেন্দু।
আর এ মারলো, আমরা দুটো অফিসার দুরকম।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন রয়েছে হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন, আপডেটেড থাকুন।